আসসালামু আলাইকুম সবাইকে, sompa with daily life সবাইকে স্বাগত। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আজকে এমন একটা জিনিস রান্না করব যে যার নাম হচ্ছে বিষ, কিন্তু কাজে অনেক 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 ঔষধি গুণ আছে। আপনারা আজকে ব্লগটি দেখতে চান তাহলে সাথে থাকেন, পাশে থাকেন। আর কি রান্না করতেছি কিছুক্ষণ পরেই দেখতে পাবেন। অবশ্যই তোমরা বুঝতে পারছো আজকে আমি কি রান্না করব। তোমরা কি এই গাছটাকে চেনো বলো তো? এই গাছটা হচ্ছে বিষ কচু। এটা হচ্ছে বিষ কচু, আর এটার অনেক ঔষধি গুণ আছে। যাদের শরীরে ব্যথা আছে তাদের জন্য মহা ঔষধি এটা। এই বিষ কচু আমি কিভাবে রান্না করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
এটা বাতেরও কাজ করে।
হ্যাঁ, বাতের কাজ করে, মানে যাদের আর কি ব্যথা বিষ বাত জাতীয় যে কোনো রোগের হচ্ছে জন্য মহা ঔষধি এটা। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। এখন হচ্ছে আমি বিষ কচুকে পুড়াই নিব।
কি করতেছে এগুলো?
এই যে বিষ কচু পুড়াচ্ছি,
পোড়াইলে কি উপকারিতা তাই বলো?
এই যে পুড়াইলে পরে যে উপরে একটা ছাল আছে না, এই ছাল ফেলে দিতেও সহজ হবে না, আর হচ্ছে এটা টেস্টও বাড়ে, বুঝছো?
হুম, চামড়াটা। ও,
আর যে গাল ধরে না, অনেক কচুতে গাল ধরে না, পুড়াই নিলে কিন্তু কচুতে গাল ধরে না, এটা অনেকে জানে না, ঠিক আছে?
মানে রৌদ্রযুক্ত স্থানের কচুগুলো বেছে নেওয়া সবচেয়ে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে রোদ আছে সেখানে যে কোনো কচু খাইলে পরে কোনো সমস্যা নাই। এই কচুর নাম বিষ কচু, কে রাখছে জানি না, তবে কচুগুলো মানে অসম্ভব মজা, হুম, এবং ওষুধি গুণও আছে, অসম্ভব মজা এই কচু।
ঔষধি গুণ।
একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করবে, বুঝছো? আজকে করে খাওয়াই, তারপরে বুঝতে পারবো।
ঠিক আছে, আমি কি ধরবো?
না, ধরতে হবে না, সমস্যা নেই। তবে কিন্তু কাঁচা অবস্থায় কোনো জায়গায় লাগলে সেখানে একদম চুলকায়, মানে উঠে যাবে, খুব সাবধানে।
প্রচুর চুলকায়।
আমি কিন্তু পুরানোর পরে যে এখন বেছে নিচ্ছি, দেখেন কিভাবে আঁশগুলো টান দিলেই এমনিতেই চলে আসবে ডাটার মতো।
মানে পুরানো হচ্ছে এই জন্য উপরে আঁশগুলো ফেলে দেওয়ার জন্য নাকি?
এই যে এইভাবে টান দিলে চলে আসে, এই যে আঁশ চলে আসছে। এখন এই যে এগুলোকে আমি কেটে নেবো, ছোটো ছোটো টুকরো করে কেটে তারপর হচ্ছে শিলপাটায়ও বাটতে পারেন, আবার হচ্ছে আপনার ব্লেন্ডারও বাটতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা সেভাবে বেটে নেবেন।
পাটায় বেটলে বাটলে মজা বেশি।
হ্যাঁ, পাটায় বাটলে তো পাটায়, শিলপাটায় বাটলে তো সব খাবার এমনিতেই বেশি মজা লাগে। আমি শুধু এই যে যেটুকু একটু মোটা আর যেটা ভালো করে পুড়ছে সেটাই নিচ্ছি। হ্যাঁ, এই যে আমার বিষ কচু ধোয়া হয়ে মানে কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেবো ভালো করে। এইটা কিন্তু হাত দিয়ে ডলে ডলে ধোয়া যাবে না, এটা হচ্ছে চালনের ভিতর দিয়ে পানি দিতে হবে, কিন্তু এই পানিটা যার যেখানে লাগবে সেখানে চুলতে হবে।
তাহলে ধুয়ে একবারে
হ্যাঁ, একবারে ধুয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি, বেটে তারপর হচ্ছে একবারে চুলায় চলে যাচ্ছি। এখন হচ্ছে আমি এই যে বিষ কচুটারে কালি জিরা সরিষা দিয়ে বেটে নিছি, আর আলাদা করে রসুন আর হচ্ছে পেঁয়াজ বেটে নিছি, কাঁচামরিচের সাথে বেটে নিছি। এখন হচ্ছে আমি এগুলাকে ভালো করে তেলে ভেজে নেব। দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, আর এখানে আছে বিষ কচু সরিষা আর হচ্ছে কালি জিরে।
সবগুলোই ঔষধি জিনিস।
হ্যাঁ, সবগুলো ওষুধ। এই যে লবণ, শুকনো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, এখন সবগুলো একসাথেই ভালো করে মিক্স করে নিতে হবে। এসবগুলো কিন্তু একসাথে ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে।
হুম। মানে ভাজতে ভাজতে কালারটা একবার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ।
চেঞ্জ করে ফেলছি। তুমি দেখো, এই যে এতে কিন্তু কোনো রকম পানি থাকবে না, মানে তেল বেরোয় যাবে।
হ্যাঁ,
আর এইখানে এই মশলায় কিন্তু একটু তেল বেশি লাগে, ঠিক আছে?
একটু তেল বেশি দিলে ভালো হয়।
হুম, তেল বেশি দিতেই হবে, কেননা না দিলে পরে তো ভাজাটা সুন্দর হবে না। আর এমনভাবে ভাজতে ভাজতে যেরকম নাড়ুর নারকেল আমরা ভালো করে পাকাই না, তারপরে হচ্ছে তাতে নাড়ুর ইটা দিলে পরে সুন্দর একটু গোল আসে। এটা নাড়তে নাড়তে দেখো এমনিতেই মনে হচ্ছে পাক ধরে গেছে, তাইলে বোঝা যাবে যে হয়ে গেছে। আর আমি একটু চেখে দেখাই লবণ টবণ ঠিক আছে কিনা। হুম, সব পারফেক্ট। আর এত মজা স্বাদ, বাদ দিয়ে খেলে তো আরো বেশি মজা। দেখাচ্ছি আপনাদেরকে, শেষ পর্যন্ত থাকেন সবাই সাথে।
তোমার বাজার কমপ্লিট নাকি?
হ্যাঁ, বাঁচা কমপ্লিট।
আচ্ছা, তাহলে আপাতত মশলার সাথে আর কি আর কি খাওয়াবা?
ডিম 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 মশলার সাথে ডিম সিদ্ধ করে একটু ভেজে নিয়ে এর সাথে একটু ভাজা দিলে পরে হয়ে যাবে, সেই মজা।
আচ্ছা।
খেয়ে দেখবেন একদিন। বিশেষ করে দেশি হাঁস মুরগির যদি ডিম হয় তাহলে তো আরো বেশি মজা।
আচ্ছা। আচ্ছা, তাহলে ডিম রেডি করো।
আচ্ছা, হ্যাঁ, এটা ভাজা শেষ।
তো এটা তো ভাজা শেষ নাকি? ঠিক আছে।
আমার কিন্তু বিষ কচু রান্না করা শেষ, একদম হচ্ছে খাওয়ার পালা। দেখা যাক খেতে কেমন লাগে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। কি খাবা?
আমি কি খাবো?
এই যে এই যে এইগুলো খাবা, মশলা খাবা?
আমি এইটা পয়সা খাবো।
খাওয়া শুরু করলাম বিষ কচু দিয়ে হচ্ছে আপনার ডিম। দেখা যাক কেমন হয়েছে। নাজিফা তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে। হুম, খাও খাও খাও। বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
বিসমিল্লাহ।
হুম, দারুণ হয়েছে, দারুণ। লেবু নিলে আরো বেশি মজা হয়ে যায় বুঝছো খাবারে। নাজিফা তুমি খাও,
আমাকে একটু দিবা না নাজিফা?
মজা দেখাও, মজা
তুমি খাইছো?
হ্যাঁ।
তুমি খাইছো। হুম, অসম্ভব মজা হচ্ছে, অসম্ভব। তো তোমরা সবাই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখে দেখতে পারো। আসলে নাম বিষ কচু হইলেও টেস্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, আর ওর প্রচুর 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 পরিমাণে ওষুধি গুণ আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবা, যাতে আরও পাঁচজন দেখতে পারে। লাইক কমেন্টস করে তোমাদের মতামত জানাইতে ভুলবা না। আর যারা একদমই নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।